হে আদমজাত, তোমরা আল্লাহর পথে আসো, দ্বীনের পথে আসো, আল্লাহকে ভয় করো এবং নামাজি হও, খারাপ কাজে যেও না, ভালো কাজের আদেশ দাও। হে আদমজাত, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা দ্বীনের পথে আসো, নামাজ পড়ো, সৎ কাজ করো, হালালি খাও, হালাল পথে চলো, সৎ পথে চলো।
ইমাম সাহেব, দাঁড়ান, আমার একটু কোয়েশ্চেন আছে। আমার কথা হচ্ছে যে আপনি যে এই হারাম হালালের কথাবার্তাগুলো বললেন, বেশ আমাদের ভালো লাগলো। আমরা এখানে যারা মুসল্লিরা আছি, আমরা আপনাকে ইমাম সাহেব হিসাবে নামাজ আদায় করি। তাহলে এই প্রেক্ষাপটের উপরে এই গনিয়তের মালে যেগুলো দিছে, ওখান থেকে আমি দেখছি অনেকজনের কাছে মানে খুব সামান্য, অনেকের হাঁটু বরাবর হয়, আরো উপরে, মানে সরকারি মালামাল কোষাগার থেকে যেগুলো দিছে এতগুলো হয়েছে। আর আপনার দেখতেছি ওই কোষাগারের মালেই আপনার এই যে পা থেকে মাথা, গলা পর্যন্ত যে এই জুব্বাটা নিছেন, এটা কিভাবে আসলো আপনার কাছে, আমি একটু জানতে চাই। যতটুকু জানি, তাহলে সরকারি মাল বলেন, পাবলিকের মাল বলেন, হ্যাঁ, যা কিছু আছে হকের উপর যদি বন্টন হবে, তাইলে হকের উপর যদি বন্টন হয়, আমার জানা মতে আপনিই মানে এই সরকারি যে মালামাল দিছে ওখানে আপনার দুর্নীতি আছে। যদি আপনি সঠিক থাকেন, আমাদেরকে এগুলো বলেন, আপনি এটা কিভাবে পেলেন, কোথায় থেকে আসলো আপনার এই জুব্বার কাপড়গুলো, আমরা জানতে চাই।
বসেন, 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 বসেন। ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলেন না। বসেন, বসেন।
হে বালক, ওনাকে বলতে দাও। আমি যদি ওনার অভিযোগ না শুনি, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি দায়ী থাকবো। আমার অপরাধ যদি উনি দেখতে পায়, সেটা ওনার কথা শুনে আমি বুঝতে পারবো। ওনাকে বলতে দাও, থামাইও না, বলতে দাও। হে আমার সাথী ভাই, আপনি বসেন, আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, সঠিক উত্তর দিচ্ছি, আপনি বসেন। বালক, তুমি গিয়ে আমার ছেলেকে ডেকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
বাবা, তুমি এখানে আসো। বাবা, তুমি বলো আমার সাথী ভাইদের, আমি এই জুব্বাটা কিভাবে বানিয়েছি, তুমি একটু বর্ণনা করো।
আসসালামু আলাইকুম। সরকারি কোষাগার থেকে যে প্রত্যেক মানুষকে কাপড় দান করতেছিল, এখান থেকে আমার আব্বু আর আমাকে কাপড় দান করছে। তো আমার আব্বু যেহেতু ইমাম সাহেব, সেহেতু আমার আব্বু চাইছিল জুব্বা বানানোর জন্য, তাই আমার কাপড়টা আব্বুকে দিয়ে এই জুব্বাটা তৈরি করে দিছি।
সম্মানিত সাথী ভাইগণ, আমি আশা করি আপনাকে ও আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি আমার এই জুব্বাটি কিভাবে তৈরি করেছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আসসালামু আলাইকুম। সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমি আসলে অনেক সময় মানুষের ভুল হয়, এই ভুলের প্রেক্ষাপটের উপরে আমি হুজুরকে সন্দেহ করছিলাম। আসলে সবকিছু জাস্টিফাই করে, যাচাই বাছাই করে কথা বলা উচিত ছিল আমার। এই জন্য আমি হুজুরের কাছে সহকারে মুসল্লিদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করতেছি। আসসালামু আলাইকুম।
জি, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি আমার সাথী ভাইয়ের যে সন্দেহ সেটি বোঝাতে পেরেছি এবং আপনার প্রশ্ন করা মোটেও দোষের নয়। আপনি যদি প্রশ্ন না করেন, মানুষের মনে, সকল অনেকের মনে এই সন্দেহটি জাগতে পারে। সুতরাং এই সন্দেহ থাকাটা উচিত না। মহান আল্লাহ পাকের দ্বীনের রাস্তায় চলতে গেলে অনেক মানুষের যে মনের যে একটি সন্দেহ, সেটি দূর করতে হবে, পরিষ্কার রাখতে হবে, অন্তর পরিষ্কার রাখতে হবে এবং তাহলেই আমরা সত্যবাদী হতে পারবো এবং আল্লাহর দ্বীনের পথে চলতে পারবো। শুকর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।